দেখুন কীভাবে রান্না করতে হয়। দেখুন কষা হয়ে গেল, দিয়ে দিয়েছি এটা। দিয়ে পরে এরকম করে রান্নাটা। প্রথমে পটল কাটছি, প্রথমে পটল কেটে তারপর ভাজবো পটলটাকে, ভালো করে ভাজবো। পটল কাটা হয়ে গেছে, পটল কাটা হয়ে গেছে। পটল কেটে তারপরে রাখছি যে পটলটা কেটে। পটল কাটা হয়ে গেছে, পটল কেটে এবারে ভাজবো ভালো করে। পটলটা দিয়ে দিচ্ছি কড়াতে, কড়ার মধ্যে দিয়ে নাড়ছি নাড়ছি ভালো করে, নাড়া হয়ে গেলে নামিয়ে দেবো। নাড়া হয়ে গেছে। বেগুন আর পটল একসাথে দিয়েছি, বেগুনটা পরে দিয়েছি, পরে দিয়ে ভাজতে হবে, তার উপর দিয়ে ভাজা যাবে। ভালো করে নাড়তে হবে এটাকে, ভালো করে নেড়ে নাড়া হয়ে এসছে। এবারে বরবটিটা ভাজবো, বরবটিটা দেবো এবারে, বরবটি বরবটি দেবো এবারে। বরবটি দিয়ে ভালো করে নাড়তে হবে বরবটিকে।
हम्म।
বরবটিকে ভালো করে নেড়ে নাড়া হয়ে গেছে।
खोजने मन करता है तब आता है।
আলুটাকে ভাজবো ভালো করে, আলুটাকে ভালো করে ভেজে তারপরে হচ্ছে ভাজা হোক ভালো করে আলুটা। আলু ভাজা হয়ে এসছে, লাল করে ভাজতে হবে আলুটাকে, আলুটাকে লাল করে ভাজতে হবে, ভালো করে ভাজতে হবে আলুটাকে। ভেজে ভাজাতেই সিদ্ধ হয়ে যাবে আলুটা। তেজপাতা দিয়েছি একটা, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে একটু নাড়বো, নাড়াবো ভালো করে।
টমেটো দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে নাড়ছি এবারে। তার সাথে একটু আদা দিয়েছি হালকা করে, আদা দিয়ে নাড়ছি ভালো করে। নাড়া হচ্ছে এবারে ভালো করে, নেড়ে ভালো করে। এই যে আমাদের সবজি সব ভাজাভুজি হয়ে গেছে। এটা কষবো জল দিয়ে একটু ভালো করে কষতে হবে মশলাটাকে। মশলাটাকে ভালো করে কষলে ভালো লাগবে। সবেতেই আমরা মশলা কষি আগে, মশলা কষে তারপরে সব কিছু রান্না দিয়ে দিয়ে নাড়িয়ে ওটাকে। মশলা কষা হয়ে গেছে, মশলা কষা হয়ে গেছে। মশলা কষা হয়ে দিয়ে দেবো এইগুলো বরবটি বেগুন, বরবটি বেগুন আলু পটল একসাথে সব দিয়ে দিয়েছি। সব সরু সরু করে কাটতে হবে, তবে ভাজা ভুজিটা ভালো হবে, ভাজা কষা ভালো হবে। তো দিয়ে নাড়ছি এবারে দেখুন নাড়া হয়ে এসছে। এর সাথে একটু বড়ি দেবো, বড়িকে গুঁড়িয়ে দেবো ভেজে। গুঁড়িয়ে দিলে টেস্টটা আরও হয়ে যাবে, একদম মিশে যাবে তার সাথে, টেস্টটা একদম হয়ে যাবে ভালো। ভালো করে ভাজা বড়িটা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি গুঁড়িয়ে সবজিতে, সবজিতে গুঁড়িয়ে দিয়ে দিয়েছি সবজিতে বড়ি। ফুটছে সবজিটা, সবজিটা ফুটছে এবারে। এখন সবজি হয়ে এসছে, পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে, দু মিনিট লাগবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখুন কেমন করে রান্না করেছি, দেখুন কেমন সুন্দর রান্না হয়েছে। বড়ি দিয়ে লাস্টে বড়ি দিয়ে দিয়েছি, দিয়ে টেস্টটা আরো হয়ে গেছে। এরকম করে রান্না করলে ভালো রান্না হয়।